গুড আফটারনুন শিক্ষার্থীরা, আমরা সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করছি। শিক্ষার্থীরা, আজকে আমরা অধ্যায় 1, এই টপিকটা খুব ইম্পর্টেন্ট, পার্ট 3, এটা নিয়ে আলোচনা করব। চলো আমরা স্ক্রিন শেয়ারে চলে যাই। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ?
Yes, ma'am.
Okay শিক্ষার্থীরা, অধ্যায় 1, প্রাত্যহিক জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি।
Yes, ma'am.
এখানে একটা টপিক আছে, তিনটা টপিক খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে ICT পড়ছি, এটা আমার কর্মক্ষেত্রে কি কাজে আসবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা আমাদের পাঠে প্রবেশ করি। আচ্ছা শিক্ষার্থীরা, এই যে এইখানে ছবিতে একটা গাছ দেখতে পাচ্ছ, গাছটা কিসের বলতে পারবে? গাছটা কিসের? এই গাছ কখনো দেখেছো? এই গাছ কখনো দেখোনি, অথচ শুনেছো।
No, ma'am. Ma'am.
এখন যদি আমি বলি, বলবো ও আচ্ছা এই গাছ কাগজ তৈরি করতো যে প্রাচীনকালে একটা গাছ, তোমরা কাগজের রচনাতে পড়েছো।
Ma'am, আখ।
প্রাচীন মিশরে একটা গাছ ছিল, যে গাছ থেকে কাগজ তৈরি হতো। গাছটার নাম কি? কাগজের রচনায় পড়েছো, পেপিরাস গাছ। পেপিরাস মনে আছে? এটা মিশরে। এই যে ম্যাডাম এবং স্যারের মধ্যখানে একটা গাছ আছে না, এটা হচ্ছে পেপিরাস গাছ। ওনারা মিশরে গিয়েছিলেন। তুমি এই যে বিষয়গুলো দেখে বুঝতে পারছো না, এই যে এখানের পরিবেশটা দেখে, এটা হচ্ছে মিশরে একটা মিউজিয়ামে গেছেন ওনারা, যেখানে পেপিরাস গাছ আছে ওখানে। এটা ইন্টারনেট থেকে নেওয়া পেপিরাস গাছের ছবি। আর এটা হচ্ছে পেপিরাস গাছ থেকে কাগজ তৈরি হতো। শিক্ষার্থীরা, কাগজ আবিষ্কার হয়েছে পেপিরাস গাছ থেকে। এরপর আমরা, এটা একটা সভ্যতার বিকাশ কাগজ আবিষ্কারের কারণে। গাছ থেকে যখন কাগজ আবিষ্কার হয়, কাগজ দিয়ে যখন আমরা লিখি, তখন প্রযুক্তির কল্যাণে এখন তো কাগজের আর দরকার কি হচ্ছে? কাগজে আর কি লেখালেখি আছে?
No, ma'am.
No, ma'am.
তোমরা তো এখন পরীক্ষা দিচ্ছ কোথায়? তোমরা যে HW দিচ্ছ, HW, এখন HW তোমরা কোথায় দিবে?
Online. Google Classroom.
Google ক্লাসরুমে। তাহলে কি কাগজের দরকার হচ্ছে? হচ্ছে না, হচ্ছে না।
No, ma'am. No, ma'am.
তাহলে এখন শিক্ষার্থীরা দেখো তো, কাগজ ছাড়া তাহলে কি দিয়ে আমরা কাজগুলো করছি, ঠিক না? কাগজ ছাড়া আমরা কি দিয়ে কাজ করছি? এই যে এরা কাগজের মধ্যে লিখছে, কমে গেছে না?
প্রথমে কি ছিল? কাগজের ব্যবহার চলে গিয়ে কোথায়? টাইপরাইটার মেশিনে। তারপর এখন কোথায়? কম্পিউটারে। এখন কোথায় করছে? কর্মক্ষেত্রে কোথায়? কম্পিউটারে করছে। আমরা টিচাররা কম্পিউটারেই তো ক্লাস নিচ্ছি, তাই না? আমরা কি বোর্ডে বা অন্য কোথাও নিচ্ছি? আমরা তো ইলেকট্রনিক পদ্ধতিতে এই যে কন্টেন্ট রেডি করেছি, এটাও কিন্তু শিক্ষার্থীরা কোথায়? কম্পিউটারে পাওয়ার পয়েন্টে রেডি করেছি এবং জুমে অনলাইনে আমরা ক্লাস নিচ্ছি। আচ্ছা, তাহলে শিক্ষার্থীরা কর্মক্ষেত্রে চলো, কর্মক্ষেত্রে প্রাত্যহিক জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি অধ্যায় 1 পৃষ্ঠা 6-7 পার্ট 3, কর্মক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি। শিক্ষার্থীরা দেখো পৃষ্ঠা 6-7, এই দুইটা পৃষ্ঠা আজকে আমরা আলোচনা করব। আলোচনা শেষে তোমরা বলতে পারবে কি আইসিটির ব্যবহার কোথায় হচ্ছে, কোথায় শিক্ষাক্ষেত্রে কোন কোন জায়গায় হচ্ছে, অফিসিয়াল কাজে আইসিটির ব্যবহার কোথায় হচ্ছে, নির্বাচনে আইসিটির ব্যবহার কিভাবে হচ্ছে। ঠিক আছে শিক্ষার্থীরা, তো চলো প্রথমে শিক্ষাক্ষেত্রে আইসিটির ব্যবহার আমরা জেনে নিই। শিক্ষার্থীরা এটা কি ছবিতে কি দেখতে পাচ্ছ? আনসার দাও। আনসার।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
শাহজালাল বিজ্ঞান বিশ্ববিদ্যালয়।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোন জায়গায় এটা? সিলেটে।
সিলেট।
সিলেটে।
সিলেট।
সিলেটে।
তোমরা কি জানো সিলেটেই সর্বপ্রথম শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার ঘটিয়েছিল ভর্তি পরীক্ষায়? এটা হচ্ছে 2009 সালে, এবং প্রক্রিয়াটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি করেছেন? উদ্বোধন করেছেন ভর্তি কার্যক্রম। কয় 2009 সালের 21 আগস্ট সর্বপ্রথম বাংলাদেশে 2009 সালে কাগজবিহীন ভর্তি প্রক্রিয়া সংগঠিত হয় এই বিশ্ববিদ্যালয়ে, সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। মাননীয় প্রধানমন্ত্রী 2009 সালের 21 আগস্ট এই ভর্তি প্রক্রিয়া উদ্বোধন করেন। ভর্তির ফরম পূরণ, ফরম জমা দেওয়া, এগুলো একটু নোট ডাউন করেন, সিডাব্লিউ খাতায় একটু লিখেন। ভর্তির ফরম পূরণ, ফরম জমা দেওয়া, টাকা জমা দেওয়া, পরীক্ষার প্রবেশপত্র নেওয়া, পরীক্ষার খাতা দেখা, ফলাফল প্রকাশিত হওয়া, ফলাফল দেখা ইত্যাদি কোথায় সংগঠিত হয়? ইত্যাদি অনলাইনেই সংগঠিত হয়। সংগঠিত বানানটা ভুল হয়েছে, সংগঠিত বানানটা ভুল হয়েছে।
হ্যাঁ, ইত্যাদি অনলাইনেই সংগঠিত হয়েছে। তাহলে কি কি কাজ এগুলো সব শিক্ষাক্ষেত্রে না ভর্তি কার্যক্রমে? শিক্ষাক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে কোথায়? ভর্তি কার্যক্রমে। তাহলে ভর্তি কার্যক্রমে একটু দেখো কি কি কাজ হয়েছে। মোবাইলে SMS পাঠিয়ে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া কিন্তু এখন চলছে বর্তমানে। কিন্তু শুরুটা করেছিল কারা? শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 21 আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী কি করেছেন? এই ভর্তি কার্যক্রম উদ্বোধন করেছিলেন। আর এখন তো সবখানেই হচ্ছে, সবাই নিজের ঘরে বসে প্রযুক্তি ব্যবহার করে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করে ফেলছে, যেখানে কাগজের ব্যবহার এখন আর হচ্ছে না, প্রযুক্তির মাধ্যমেই হচ্ছে। শিক্ষার্থীরা, এটা একটা কি দেখো তো, এই জায়গায় দেখো স্তূপে স্তূপে ফাইল, আর এখানে উপরে দেখো একটা চেয়ার আছে, একটা কি আছে, কম্পিউটার আছে, আর উনি কত আরামে চাও খাচ্ছেন, কাজ ফাইলের স্তূপ। শিক্ষার্থীরা, এটা কি? বিজনেস উইক। এটা কি? এটা হচ্ছে একটা আমেরিকার কি ম্যাগাজিন। 1975 সালে সর্বপ্রথম এই বিজনেস উইক ম্যাগাজিনে কাগজ ছাড়া অফিস, কাগজ ছাড়া অফিস, বুঝতে পেরেছ? কাগজবিহীন অফিসের ধারণা নিয়ে একটা প্রবন্ধ এই ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল। কত সালে শিক্ষার্থীরা?
1975 সালে।
1975 সালে। কোন ম্যাগাজিন এটা? Business week. এটা কোথাকার?
Business Week.
এটা কোন দেশের বিজনেস উইক ম্যাগাজিনটা? আমেরিকাতে।
America.
এখানে কি নিয়ে প্রবন্ধ প্রকাশিত হয়েছিল? কাগজবিহীন অফিস, কাগজবিহীন অফিস নিয়ে ম্যাগাজিন 1975 সালে কাগজবিহীন অফিসের ধারণা প্রবন্ধ আকারে প্রকাশিত হয়েছিল এই ম্যাগাজিনে। এটা কি? কাগজবিহীন অফিস। দেখো কত আরামে দাঁড়িয়ে দাঁড়িয়ে অফিস করছে, ল্যাপটপের মধ্যে বসে বসে। ইনি দেখো দুলে দুলে অফিস করছেন। এখানে কি ছবি দেখা যাচ্ছে? এটা কি? নেটওয়ার্ক। এটা কি? একজনের সাথে আরেকজনের নেটওয়ার্ক। এখানে কি মিটিং করছেন, অনলাইনে মিটিং করছেন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। তাহলে এখন অনেক অফিস পুরোপুরি কাগজবিহীন অফিসে পাল্টে গেছে। কাগজ লাগবে না অফিসে, স্কুলেই লাগছে না এখন। স্টুডেন্টরা কি মোবাইলে এবং কম্পিউটারে, তোমরা একজন বলেছো না গুগল ক্লাসরুমে আমাকে অ্যাসাইনমেন্ট পাঠিয়েছো টাইপ করে, তাহলে কাগজ কি আর লাগলো? লাগলো না।
No, ma'am.
কম্পিউটারে লিখে একজন আরেকজনের কাছে পাঠিয়ে দেয়। নেটওয়ার্ক দিয়ে সংযুক্ত বিধায় কম্পিউটারগুলো মুহূর্তে কাজ করে ফেলছে।
দেখো এখন কাগজবিহীন অফিস কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে গেল, এখন আমরা আলোচনা করছি অফিসে। অফিসেও এখন আর কাগজ লাগছে না, কাগজবিহীন অফিস। শিক্ষার্থীরা একটু খেয়াল করো, কাগজ বেঁচে যাচ্ছে না? দেখো কাগজ আগে কি করতে হতো, প্রিন্ট আউট নিতে হতো। প্রিন্ট আউট নেওয়ার জন্য এটা হচ্ছে টোনার, এটা হচ্ছে কি টোনার, এই প্রিন্টারে কালি ব্যবহার করতে হতো। আর এখন ইন্টারনেটের মাধ্যমে, নেটওয়ার্কের মাধ্যমে তথ্য চলে যাচ্ছে। প্রিন্টিং কি আর নিতে হচ্ছে, প্রিন্ট করতে হচ্ছে? হচ্ছে না। কাগজ তৈরি হয় গাছ থেকে, গাছ বেঁচে যাচ্ছে। তাহলে গাছ বেঁচে গেলে কি হবে, পরিবেশও রক্ষা হচ্ছে, পরিবেশও সুন্দর হয়ে যাচ্ছে, কারণ গাছ বেঁচে যাচ্ছে। কারণ গাছ থেকে তো কাগজ তৈরি হয়, তো কাগজ তো আর বানাতে হবে না। কাগজে লেখার কালি ব্যবহার হচ্ছে না বিদায়, তাহলে কি হচ্ছে, রাসায়নিক দ্রব্য দিয়ে পরিবেশও দূষণ হচ্ছে না। কম্পিউটারের মনিটর বড় হওয়াতে পড়ার কাজটি কি হয়েছে, সহজ হয়েছে। নতুন প্রজন্মের মানুষেরা কাগজে না লিখে পড়ে কম্পিউটারে লিখতেও পড়তে পছন্দ করছে। ঠিক আছে শিক্ষার্থী? হ্যাঁ, ক্যামেরায় তোলা ছবি। শিক্ষার্থীরা তোমরা কি বুঝতে পারছো, আমরা এখন মোবাইলে ছবি তুলছি, ওই ছবিটা আমরা কি প্রিন্ট করি এখন? ওই ছবি কি আমরা
No, ma'am. No, ma'am.
আগে কিন্তু আমাদের বাসায় কি ছিল জানো, ফটো হোল্ডার ছিল, এখন কিন্তু আর নাই। এখন তো আমরা ইন্টারনেটেই আমাদের ছবি আছে, ফেসবুকে আছে, তারপরে আমরা মোবাইলে সেভ করে রাখছি, আমরা গুগল ড্রাইভে সেভ করে রাখি, রাখি না? আমরা জিমেইলে যে গুগল ড্রাইভ আছে, ওই ড্রাইভের মধ্যে কিন্তু আমরা ছবি সেভ করে রাখি।
Yes, ma'am.
সুতরাং আমরা এখন আর কোথাও কি ছবি প্রিন্ট নেওয়ার দরকার হয় না। ঠিক আছে শিক্ষার্থী, তাহলে কি হলো, প্রযুক্তির ব্যবহার কাগজবিহীন। প্রযুক্তির কারণে আমরা আমাদের এখন আর কাগজ ব্যবহার করতে হচ্ছে না, অফিসেও না, বাসায়ও না। শিক্ষার্থীরা এটা কি, এই মেশিনটা কি? ভোটের মেশিন। তোমাদের বাবারা, বড়রা যারা 18 বছরের উপরে চট্টগ্রামে মেয়র নির্বাচনে নয়, এই যে এখানে কি কিছু কিছু ইয়েতে ওয়ার্ডে কি হয়েছে, মেশিন দিয়ে ভোট কাউন্ট হয়েছিল। আমি ওখানে ভোট নিতে গিয়েছিলাম আমাদের কেন্দ্রে, তো ওখানে দেখো এরকম ভোটের মেশিন, এটাকে বলে EVM। একটু নোট ডাউন করো, CW খাতার মধ্যে লিখো EVM, electronic voting machine.
Voting machine.
EVM, electronic voting machine.
কাগজ ছাড়া সবচেয়ে এটা নাকি একটা চমকপ্রদ কাজ, এই ভোটের মেশিন আবিষ্কার। বাংলাদেশের প্রযুক্তিবিদরা এই ভোটের মেশিনটা আবিষ্কার করেছেন। কাগজ ছাড়া সবচেয়ে চমকপ্রদ কাজ হচ্ছে কি বাংলাদেশে ভোট দেওয়া। ভোট দিতে ব্যালট বক্স, ব্যালট পেপার লাগবে না। ব্যালট পেপারে কি থাকতো? প্রার্থীর নাম, মার্কা, এগুলাতে সিল মারতো। এখন আর লাগে না, সরাসরি মেশিনে বোতাম চেপে ভোট দেওয়া যায়। একটু দেখো তো এখানে, এই যে দেখো, এই ছবিতে দেখো, এই যে মার্কা আছে, এদিকে নাম আছে, এই যে এইখানে বাটন গুলাতে যাকে পছন্দ হবে এই বাটনের মধ্যে চেপে ভোট দিতে পারবে। ঠিক আছে শিক্ষার্থী, এটাই। তাহলে যে ভোটের নির্বাচনী কাজেও এখন আর কি লাগে না, কাগজ প্রয়োজন হয় না। আর এটা হচ্ছে সবচেয়ে চমকপ্রদ কাজ। আচ্ছা শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর উত্তর দাও তো। বাংলাদেশে কত সালে কাগজবিহীন ভর্তি প্রক্রিয়া শুরু হয়?
2009 সালের 21শে আগস্ট।
2009 সালে।
আচ্ছা,
2009 সালে।
সর্বপ্রথম কোথায় কাগজবিহীন ভর্তি প্রক্রিয়া শুরু হয়?
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়, তারপর কমা দিয়ে কি বলতে হবে?
সিলেট।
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 এটাই। মাননীয় প্রধানমন্ত্রী কত সালে কত তারিখে কাগজবিহীন ভর্তি প্রক্রিয়া উদ্বোধন করেন? উদ্বোধন বানান ভুল হয়েছে।
2009 সালে 21শে অগাস্ট।
2009 সালের 21শে অগস্ট।
2009 সালের 21শে আগস্ট।
উদ্বোধন বানান,
2009 সালের 21শে আগস্ট।
হ্যাঁ উদ্বোধন, হ্যাঁ উদ্বোধন করেন, ঠিক আছে, গেল। ইভিএম এর পূর্ণরূপ কি?
Electronic voting machine.
Electronic voting machine.
Electronic voting machine. আচ্ছা শিক্ষার্থীরা, এটা দেখো তো, এই তোমাদের হোমওয়ার্কটা একটু দেখে নাও। আমাদের স্কুলের অফিসকে কাগজবিহীন অফিসে রূপান্তর করতে হলে কি কি কাজ করতে হবে? যাদের দিয়েছো
আমি আরো আগে পাঠিয়েছি।
তাহলে আমি পাঠিয়েছি, দিয়েছি, তুমি চেক করো তোমার মেইল, ওখানে দেখবে আমার ক্লাসরুম থেকে মেইল গেছে। আর যাদের যায়নি, যারা বুঝতে পারোনি, ওরা আমার পার্সোনাল মেসেঞ্জারে আমাকে ফোন দিবে, ঠিক আছে? আমার পার্সোনাল মেসেঞ্জারে আমাকে ফোন দিয়ে জেনে নিবে, ঠিক আছে? ওকে শিক্ষার্থীরা, একটু আমাকে সময় দিতে হবে, আমি এটা স্ক্রিনশট নিব। কারা কারা ক্লাসে প্রেজেন্ট আছে। এখন যাবে না, লিভ করবে না, আমি লিভ করতে বলিনি, আমি তোমাদের উপস্থিতি নিব। উপস্থিতি নিয়ে এখন আমি গ্রুপে পোস্ট করব। আমি তোমাদের জন্য ওই পরিমাণ জায়গা রাখবো, তোমরা আমাকে টাইপ করে আনসার দিয়ে।